এর কম হইলে 10 টাকা। শিয়ালটা, আশা করি শিয়ালটা বড় হবে। আমি দেখলাম তাকাইয়া হাইটা, তখন দেখলাম এই শিয়ালটা যদি 5 কেজি হয় সমস্যা নেই। মাশাআল্লাহ, শিয়ালটা অনেক বড়। তো কতটুকু হবে সেটা জানি না। শিয়ালটা অনেক বড়, নিয়ে চলে আসলাম। এখন এটা জায়গায় বলো দিয়ে ডাব্বা, আমি এই জায়গায় আইন গিয়ে রাখলাম কেন? আর 10 কেজি কিন্তু মানে যার প্রয়োজন নাই সে তো ফেলে দিচ্ছে। আর আমিও তো এটা আনছি টোকাইয়া, আমিও এটা রাখবো না, কেন এটা যত দামি হোক না কেন এটা আমি বিক্রি করব 1 রিয়াল কেজি। তো বিষয়টা হলো, এই দেখেন, বিষয়টা হলো আমি হাঁটতেছি প্রায় 40 মিনিট ধরে, তো কোথাও কোনো সাড়া পাই নাই। তো না পাইলে এক প্রকারে এখন 6টা প্লাস হয়ে গেছে, রুমে চলে আসবো। তো আসতেছি যখন দেখলাম যে ময়লার ডাব্বা এই এতটুকু বাইরা করা ছিল, ময়লার ডাব্বাটা দেখবেন ভিডিওটার মধ্যে। যখন দেখলাম এতটুকু বাইরে, আমি মনে করি ছোটো, তো যত ছোটোই হোক যদি 1 কিলো হয় তাহলে তো আমি 1 টাকা পাবো। তা আমি ওই নিয়েতে গেছি, যাই যে এত বড় সিকাল পাবো তা বুঝতে পারি নাই। দেখুন কত বড় সিকালটা একটু দেখাচ্ছি আপনাদের আমি, কত বড় সিকাল এটা, কত বড় সিকাল, অনেক বড়। আলহামদুলিল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। দেখুন, এটা কিন্তু আমি থুই দিয়েছি। এখন তো মাশাআল্লাহ অনেকটাই বড়, তো 10 কেজি হবে। 10 কেজি যদি ভাই হয়, 10 কেজির দাম এর কম হইলে 10 টাকা। আমি 10 কেজি 10 রিয়াল বেচতে পারবো। এখন এইটা কিনতে গেলে কিন্তু 2 থেকে 250 রিয়াল লাগবে এইটা কিনতে গেলে নতুন। কিন্তু হয়তো মনের ভুলে ফালাইছে, নয়তো তাকে প্রয়োজন নাই ফেলে দিছে। কিন্তু আমার তো বিষয়টা হলো, আমার তো 10 রিয়াল আসবে। আমি যদি এই গায়ে শরীরে ময়লা লাগাইছি, এজন্য আমি 10 টাকা কামাই করতে পারতেছি। হাত দেখছেন, 10 টাকা কামাই করতেছি। কিন্তু আমি যদি ময়লা না লাগাই, আমি কিন্তু কখনো 10 টাকা কামাইতে পারবো না। এখানে দেখাচ্ছে ছোট, কিন্তু ওটা অনেক ভারী, 10 কেজি প্লাস হবে, 10 কেজির বেশি হবে। তা আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো শুক্রিয়া আদায় করি যে 40 মিনিট ঘোরার পরে কোনো জায়গায় কোনো কিছু পাই নাই। তো শেষ প্রান্তে এসে আল্লাহ রিজিক এখানে রাখছে, একটা সিএল পাইলাম, এটা 10 কেজি প্লাস হবে আলহামদুলিল্লাহ। তাই আপনারা যারা আমাকে ভালোবাসেন, ভালোবাসার প্রতিদিন আমি আপনাদের কোনোদিন শেষ করতে পারবো না এবং প্রতিদিন দিতেও পারবো না। আপনাদের ভালোবাসাটুকু আমি ধরে রাখতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।